নির্যাতিত বিগত সরকারের আমলে, তারা এই পদে যেতে বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে। কেন এই বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে তা আমি জানি না। তবে আজকে যেনারা কমিটি উপহার দেবেন, তেনাদের কাছে আমার বিশেষ আবেদন থাকবে, ১২ নং মিলনপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য একটি সুন্দর এবং সুন্দর কমিটিতে উপহার দেবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়। এবার সংক্ষিপ্ত কথা বলবেন মুদাচ্ছিম বিল্লাহ, ২ নম্বর ওয়ার্ড সভাপতি। মুদাচ্ছিম বিল্লাহ, ২ নম্বর ওয়ার্ড সভাপতি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই ১২ নম্বর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক কাউন্সিল সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং আমার সামনে উপস্থিত কর্মীবৃন্দুরা, আসসালামু আলাইকুম। জাতিভেদে আন্তরিক শুভেচ্ছা। আমি শুধু সংক্ষিপ্ত 2 মিনিট কথা বলবো, যেহেতু আমার সিনিয়র অনেকে আছে এখানে। সেটা হচ্ছে এরকম যে বিগত ১৭ বছর, অর্থাৎ ১৭.৫ বছর ফখরুদ্দিন আহমেদ সহকারে আমাদের আজকে লাঞ্ছিত, নিপীড়িত, এটা কি অনেকের মনে কিন্তু থাকে না। আর আওয়ামী লীগ মনে করতেছে তারা কোনো অপরাধই করে নাই, এমন ভাবে চলাচল করতেছে ওরা এখনো নেতৃত্ব দিতে ব্যস্ত। আমরা সেই কথাগুলো শুনতেছি। কেন? আপনারা কি দেখেন নাই রাজপথে কে ছিল? কেন আপনারা কি দেখেন নাই উপরে যারা আছেন? আসলে আপনাদের ডান বামে কে ছিল? আমার প্রশ্ন থাকে সবার কাছে। আমি বলতে চাই, আজকে যারা পদে আসেন নাই, অনেক গ্রুপিং আছে নাকি সবাই মনে করে, আসলে কোনো গ্রুপিং নাই। কারণ ১৫ বছর বিএনপিতে যারা ছিল তারা মাঝখানে এসে আর ছিল না, হারা গেছে, মনে হয় যেন ওরা নিয়ে উপরে বসে আছে, এরকম একটা ভাব। কিন্তু গত ১৪ সালের পরে যে বিএনপিতে ছিল তারা ১৫ বছর ধরেও আছে এবং প্রস্ফুটিত ভাবে মাঠেও আছে। আপনাদেরকে মনে রাখতে হবে যে আমাদের পাশে কে থাকে। আপনাদের দৃষ্টিশক্তিকে চেঞ্জ করুন। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনার সিনিয়র, আমি বেশি কিছু বলবো না। আমি আজকে এই দ্বিবার্ষিক কাউন্সিলে একজন নতুন সভাপতি, ১২ নম্বর ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড।
আমার নাম মোহাম্মদ মোতাসাম বিল্লাহ। আমি চাই আপনারা যে গুরুদায়িত্ব আমাকে দিয়েছেন আমি এটাকে সঠিকভাবে পালন করব। আমি ১৫ বছরকে ইবাদতকে এক বছরে নষ্ট করতে চাই না। আমি সারা জীবন খেদমত করবো বিএনপি জাতীয়তা পার্টি। সবাই আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে, সুযোগ দেবেন কথা বলার, কথা বলবো, কথা হবে মঞ্চে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চেয়ারগুলো ফাঁকা আছে, বসে থাকা জরুরি।
চেয়ারগুলো চেয়ার বসে আছে, দাঁড়িয়ে আছে। এই মাইকে দাও, মাইকে
মাইকটা দাও।
বুঝলেন।
সম্মানিত ৯টি ওয়ার্ডের সভাপতি, সম্পাদক এবং সাংগঠনিকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সামনে যে চেয়ারগুলো ফাঁকা আছে সেই চেয়ারগুলো আপনারা পূরণ করার ব্যবস্থা করুন। আরো বিনীতভাবে অনুরোধ করছি, যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন তেনারা একটু চেয়ারগুলো পূরণ করার চেষ্টা করুন। যেহেতু মানুষ দাঁড়িয়ে আছে, আমাদের সামনে চেয়ার ফাঁকা আছে, চেয়ারগুলো পূরণ করার চেষ্টা করুন। বিনীতভাবে অনুরোধ করছি, স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন সবাইকে ধন্যবাদ।
তারেক রহমান ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তৃতা দেবেন ২ নম্বর ওয়ার্ডের সোহেল রানা, সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। কে বলে রে জিয়া নাই, জিয়া ছাড়া বাংলা নাই, শিশির মিশা ধানের শীষে, জিয়া তুমি আসো মিশে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১২ নম্বর মিলনপুর ইউনিয়ন দ্বিবার্ষিক কর্মী সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের সভার প্রধান অতিথি, মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মিঠাপুকুর উপজেলার সংগ্রামী আহ্বায়ক গোলাম রব্বানী ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন মিঠাপুকুর উপজেলার সংগ্রামী সদস্য সচিব মোতারুল ইসলাম নিক্সন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে ৯টি ওয়ার্ড থেকে আগত বিএনপির কর্মী সমর্থক সবাইকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি ১৯৭১ সালে ২৬শে মার্চ মহান স্বাধীনতার ঘোষণা করেছিলেন, যার ফলশ্রুতিতে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার খুনি শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। এই সরকার যখন ক্ষমতায় ছিল আমরা কথা বলতে পারি নাই, আমরা সমাবেশ করতে পারি নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকে মুক্ত মঞ্চে কথা বলতে পারতেছি, সমাবেশ করতে পারতেছি। সংক্ষিপ্ত সময়, আমার আর সময় নাই, তাই আমি সংক্ষিপ্ত সময়ে আমার কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সুন্দর কথা বলার জন্য সোহেলকে শিশির মেশা ধানের শীষে জিয়া তুমি আসো মিশে। এবার আপনাদের সাথে সংক্ষিপ্ত কথা বলবেন মুস্তাফিজুর রহমান মুস্তাক, 6 নম্বর ওয়ার্ড বিএনপি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিএনপির থানা ও জেলা ইউনিয়ন ওয়ার্ড নেতৃবৃন্দ কাছে রইল আমার সালাম, অন্যান্য জাতির প্রতি রইল আমার আদাব। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন 14 সাল 5 জানুয়ারি নির্বাচনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ দিয়েছিলেন সারা বাংলাদেশে কোথাও ভোট হওয়া দিতে দেওয়া যাবে না। তার প্রেক্ষাপটে আমরা পীরগঞ্জের জলাইডাঙ্গা সেন্টারে আক্রমণ করে আমরা প্রতিহত করি। তার প্রেক্ষাপটে 9 জানুয়ারি বিকাল 3টার সময় আমাকে চট্টগ্রাম বিল প্রজেক্ট থেকে অ্যারেস্ট করানো হয়, 64 দিন জেল খাটি। সম্মানিত ভাইরা আমার, সেখানে আমাদের মহান নেতৃবৃন্দ যখন জেলখানার করে আমরা হাজিরা দিতে যাই, জননেতা সাইফুল ভাই ফকিরের মতো মিসকিনের মতো ওখানে দাঁড়িয়ে থাকে, আমাদের হাজিরা শেষ না হওয়া পর্যন্ত তিনি ওখানে থাকেন। সম্মানিত ভাইরা আমার, আমার বাড়ি মিঠাপুকুর। আমি যে ওখানে পরিস্থিতির শিকার হয়েছিলাম 64 দিন জেল খাটার পর, সেখানে আমার অনেক কষ্ট, অনেক নির্যাতন হয়ে গেছে। সম্মানিত ভাইরা, আজ বিএনপির নেতা কর্মী অনেক যারা দুর্দিনে দেখা পায় না, তারা আজ পদের জন্য ঝাপালাপা করে। আজ 6 ও 4 নম্বর ওয়ার্ডে আমরা যেখানে সমাবেশ হয়, কোথায় রংপুর, কোথায় মিঠাপুকুর, কোথায় রাজশাহী, যেখানে প্রোগ্রাম হয় সেখানে আমরা উপস্থিত হই। সম্মানিত ভাইরা আমার, আপনারা এই দৃষ্টি লক্ষ্য করে আমাদের 6 নম্বর ওয়ার্ডের ও 4 নম্বর ওয়ার্ডের একজন প্রার্থী আমরা চাই।
এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। শিশির ভেজা ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, এক জিয়া লুকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে।
ধন্যবাদ। টুঙ্গিপাড়ার গোলাপি আর কতকাল জ্বালাবি। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ১২ নম্বর মিলনপুর ইউনিয়নের আহ্বায়ক কমিটির সদস্য সাবেক সভাপতি আমির হোসেন আমির খানকে সংক্ষিপ্ত কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১২ নম্বর ইউনিয়ন শাখা আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, ১২ নম্বর মিলনপুর ইউনিয়নের আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রংপুর জেলা শাখার ছায়াযুক্ত বৃক্ষের সমতুল্য নেতা জনাব সাইফুল ইসলাম, সাবেক চেয়ারম্যান পীরগঞ্জ রংপুর। ভাইরা আমার, আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিঠাপুকুর উপজেলার সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব সহ তার সফর সঙ্গী যুগ্ম আহ্বায়ক এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আরো উপস্থিত আছেন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। ভাইরা আমার, আজকে দ্বিবার্ষিক সম্মেলন আগামী বছরগুলো কিভাবে নিয়ন্ত্রিত হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাধ্যমে, তার দিক নির্দেশনার জন্য আজকের এই কমিটি উপহার দিতে যাচ্ছেন আমাদের আজকের যেনারা আমাদের অতিথিবৃন্দ।